এই যে দেখি তো রাইসাকে, বাবা মাশাআল্লাহ শাড়ি পরছে।
আমি দিয়ে এটা
আচ্ছা সাজুগাজু করে আসো, তারপর তোমাকে আবার দেখ। এই যে দেখুন কত পদের ভর্তা বানাইছে, এখন আমরা খাবো সবাই একসাথে। সব ভাই বউরা আসতেছে, লিজা খুশবু ওরা আসতেছে, আসলে একসাথে খাবো।
খাওয়া শেষ।
তোর খাওয়া শেষ? মাত্র লইলি আর লো।
আর কয়টা আর কয়টা আয়ান দিও রে ইচ্ছা মতো
এই যে দেখুন সবাই এই যে খাচ্ছে, দেখুন এই যে আর বান্ধবীরা সবই আমাদের ভাতিজি, এগুলা ছোট ছোট।
ওকে দুইটা দেয়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি সুন্দর একটি ব্লগ আসতে যাচ্ছে। ব্লগটি দেখতে হলে আপনাদের সাথে থাকতে হবে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে সাথে থাকুন আর দেখতে থাকুন সারাদিন কি কি করি। আজকে এই তো রেডি হয়ে গেলাম ভাইয়ের বাসায়, আজকে দাওয়াত দিছে ভাতিজির বান্ধবীদের। আজকে সকাল ঘুম থেকে উঠে আইসা পড়লাম ভাইয়ের বাসায়। আজকে আমাদের দাওয়াত, আজকে রান্না হবে ভাকা, পোলার চালে ভাকা আর ভর্তা, সেজন্য দাওয়াত দিছে। আজকে ফুচকা বানাইবো। হ্যাঁ, আজকে আমার ভাতিজির বান্ধবীদের আজকে দাওয়াত করছে, সেই উপলক্ষে আমাদেরকেও দাওয়াত করছে। তাই তো সকাল সকাল ভাইয়ের বউ ফোন দিছে, বলতেছে তাড়াতাড়ি আসেন। আসতে চেয়েছিলাম দুপুরে, একবারে রেডি হইয়া, বলতেছে যে না এখনই আসেন। এই যে আইসা পড়লাম। মা কই? ও রান্না বান্নার আয়োজন করতেছো নাকি রান্না হয়ে গেছে?
প্রায় কাছে এক পাতিল হয়ে গেছে,
ও
রোহান আপু বিয়ে আমা আমিও কাটুন।
ভর্তার আইটেম সব কাছে এসে।
ভর্তা করতে গেলে তারও বেশি ঝামেলা।
এইটাই মেন ঝামেলাটা, অনেক পদের ভর্তা আরো।
এটা কি চিংড়ি মাছের ভর্তা?
হুম, এটা হুম
আর এটা কি? ও এটা ফুচকা বানাইবো, চটপটি। বাবা এত মরিচ, মানে মরিচগুলো একবারে সব ই করে নিতেছ, করাইলা সব কয়টা ভর্তাই বানান যাইব।
ফাঁকি করে নিলাম আগে, নাইলে আবার পরে। হুম,
আর ওইটা কি কি মাছ?
রুই মাছ
রুই মাছ। ও ভাকার সাথে আবার রুই মাছ।
ভর্তা, ওইটারও মাছেরও ভর্তা, এটা মাছ।
আর এটা কি গরুর মাংস? এই যে গরুর মাংস রান্না করছে, রুই মাছ, তারপরে নানান অনেক পদের ভর্তা। ভর্তাগুলো আপনাদের পরে রেসিপিগুলো দেখাবো। এখন সব তৈরি করতেছে, তৈরি করা হইলে তারপরে। আর কি এটা কি বউ হয়ে গেছে?
হুম, এক পাতিল হয়ে গেছে।
দেখি একটু করো। ও সুন্দর হয়েছে। ঘর দোর সব গুছিয়ে গেছিয়ে রাখছে। মেহমান আসবে, আমার ভাস্তির বান্ধবীরা আসবে, সব কিছু পরিপাটি করে রাখছে। গোসল টোসল করি নাই, আয়সা পড়ছি, এ বাসায় আয়সা রেডি হব। বলতেছে ফুপি তাড়াতাড়ি আসেন। এই যে আসলাম, নাস্তাও করি নাই। মেয়ে আমার আবার চলে আসবো না, না গোসল টোসল কইরা রেডি হয়ে যাও। হ্যাঁ বিসমিল্লাহ। সোয়াদ নাস্তা করো।
মামা কি? আচ্ছা মজা করো।
কাপড় পরবা তুমি?
বাবাই নাই, বাবার লেগে নামাজে গিয়ে দোয়া করে যে আল্লাহ আমার বাবা যে কামে গেছে আমার বাবার কামটা করতে দিও, দোয়া করো। বাবা আল্লাহ কামে গেছে, আল্লাহ।
এই যে দেখি তো রাইসাকে, বাবা মাশাআল্লাহ। কই যেতেছ আবার? শাড়ি ভিজে যাব। দেখুন গাইস, আমাদের রাইসা, ছোট্ট রাইসা শাড়ি পরছে।
আমি তো এটা আনছি।
আমি তো এটা বলতে
আচ্ছা সাজুগাজু করে আসো, তারপর তোমাকে আবার দেখাবো।
তোরও তো সুন্দর লাগবো।
এই যে আমার ভাতিজির বান্ধবীরা সবাই আসছে। এই যে তোমার নাম কি?
আমার নাম মুস্কান।
মুস্কান। আর তোমার নাম?
আমার নাম রাখি।
তোমার নাম?
নুপুর।
ও, সবাই আসছে। আরও অনেক বান্ধবী আসে নাই, ওরা হয়তো আসবো না একটু পরে। আর এই যে আমাদের নরিন, নরিন একটু এদিকে দাঁড়াও। আচ্ছা পরে দেখাবো নি। নরিন এখন লজ্জা পাইতাছে। আর এই যে আমাদের রোহানা, এই যে রোহানা তো ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। গাইস আপনারা কমেন্ট করে জানায়েন রোহানাকে কেমন লাগছে। খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
অন্য কিছু খাইলে খাইলে আপনারা
এই যে বউয়া হয়ে গেছে।
আর এই তো এই যে দেখুন ইয়ামি ইয়ামি কতগুলি ভর্তা বানানো হয়েছে। এই যে ডিমের ভর্তা, বেগুন ভর্তা, ডাল ভর্তা, তারপর মুসুরির ডাল।
কিসের ডাল ভর্তা?
এটা তাহলে
না, এটা হইলো ইয়া কাঁঠাল বিচি, এটা ডিম ভর্তা, এটা আলু ভর্তা, এটা চিংড়ি মাছ, এটা রুই মাছ।
ও রুই মাছের ভর্তা বানাইছো, ও সুন্দর হয়েছে, সুন্দর।
আমি তো এই কোরবানির
আরো অনেক আইটেম আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো না পরে।
পরে আমরা রসিয়া করো, আর আমি জানি এগুলো এখন কই আছে, আমি এখন আমি বিজি।
না, আমার রেশমি
যে মা নামাজ পড়ে আসলো। রাইসু রাইসু আমাদের কুট্টি রাইসু বড় হয়ে গেছে।
খাওয়া শেষ।
তোর খাওয়া শেষ?
হ্যাঁ,
মাত্র লইলি ল আর ল।
আর কয়টা আর কয়টা দিও রে, ইচ্ছা হতো
এই যে দেখুন সবাই এই যে খাচ্ছে, দেখুন এই যে আর বান্ধবীরা সবই আমাদের ভাতিজি, এগুলা ছোট ছোট।
ওকে দুইটা দেয়।
ওই দুটার বেশি করে দিন। রাইসা কেমন হয়েছে? এই শোনো, তোমাদের মুখ ডাকলে চলবে না, কেমন হয়েছে এরা রিভিউ দিতে হবে।
অনেক অনেক আমরা কি বলছি?
অনেক মজা।
তাই সবচেয়ে কোন ভর্তাটা বেশি ভালো হয়েছে?
সবচেয়ে চিংড়ি মাছের ভর্তাটা।
ও পেট বইরা খাও, কম খাও না, সবাই খাও, সুন্দর করে খাও, সমস্যা নাই।
ওই আরো দেখে নিবি নে।
এই সবাই নিয়ে নিয়ে খায়ও।
ওকে, ওই ওই দে তো, আমি মারি দিই। তুই নিবি?
আচ্ছা ঠিক আছে, খাইতে থাকো, গেলাম। আই আরে দে, কি চায়?
মোবাইল চাই, গান ছাড়তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতেছে দিতেছে দিতেছে। কেমন করে কান্না করে ঘুরা ঘুরা।
কে কে
দাও, এমন করে কান্দে কেউ ঘুরা ঘুরা? হ্যাঁ এই মিয়া কেমন করে কান্না করছো?
আরেকটা দেখছি।
ইস, ব্যায়াম করে, এটা কি ব্যায়াম? হ্যাঁ আচ্ছা, গোসল করে এখন রেডি হয়ে গেলাম। তো এখন খাওয়া দাওয়া করবো, সবাই আমার অপেক্ষায় আছে। একটু গোসল করতে দেরি হয়ে গেল, যে এখন খাবো। কি করতেছো তুমি?
একটু থামবো না আমার ছাড়া। ছেড়ে দেওয়া মন নাই
এই যে দেখুন কত পদের ভর্তা বানাইছে, এখন আমরা খাবো সবাই একসাথে।
আমি দেখছি অনেকদিন, আরে আম্মা অনেক ঘুরে যান।
সব ভাই বউরা আসতেছে,
একটু মুখটা ধুই না,
লিজা খুশবু ওরা আসতেছে, আসলে একসাথে খাবো।
ধুম আমি একটু কম মুখটা ধুইয়া লইলি।
খাইতেছ? হাই বাবা, কি খাচ্ছ? ভাত খাচ্ছ? পোলাও? হ্যাঁ, মজা মজা হচ্ছে? খাও। তুমি খাইলা না? সোয়াদ? হুম। সায়ান দাও, ভাইয়ার মুখে দাও, ভাইয়া খাবে। ভাইয়া চাইতাছে, দিবা না? সায়ান টাটা দাও, এই যে টাটা টাটা। হুম, ওটা খাও না, তোমারে দেই আলাদা করে। ওই যে ভাবছে যে আবার কতজন না কতজন আয়া পড়ে, এই কারণে।
মজা লাগলো না আজকে আমার কাছে।
আমার ভাতিজির বান্ধবীরা সবাই আসছে। এই যে, তোমার নাম কি?
আমার নাম মুস্কান।
মুস্কান। আর তোমার নাম?
আমার নাম রাখি।
তোমার নাম?
নুপুর।
ও, সবাই আসছে। আরও অনেক বান্ধবী আসে নাই, ওরা হয়তো আসবো না একটু পরে।
হ্যাঁ।
ও, আর এই যে আমাদের নরিন, নরিন।